শুধুই কি ভ্রমণ? না, তা নয়। ডুয়ার্সের জঙ্গলের রহস্যময়তা আর বন্য জীব ও জীবনকে একেবারে কাছ থেকে চাক্ষুষ করার আনন্দ এক অন্যরকম অনুভূতি এনে দেয় দেশ বিদেশের পর্যটকদের কাছে। ঘন জঙ্গলের ফাঁকে যখন সূর্য অস্ত যায়, জঙ্গলের রহস্যময়তা যেন আরও খানিকটা গভীর হয়ে ওঠে। আর সেই সময়ই ঘুরতে যাওয়ার আনন্দের মাঝে বাড়তি পাওনা হয়ে ধরা দেয় রাভা নৃত্য। ঢোল, বাঁশি এমন কত না সরঞ্জাম নিয়ে হাজির হন রাভা শিল্পীরা। নিজেদের বাঁধা সুরে রাভা পুরুষদের গানের তালে জমে ওঠে রাভা মহিলাদের নাচের ছন্দ। জঙ্গলে তখন অন্য এক মাদকতা। জঙ্গল সাফারি করে হাতি, গন্ডার, বাইসন, হরিণ দেখার পর রাভা শিল্পীদের নাচ মন ভরিয়ে তোলে পর্যটকদের। দিগন্ত বিস্তৃত খোলা আকাশের নিচে জঙ্গলের মাঝে বনফায়ারের ঝলসে ওঠা আলোয় তখন তৈরি হয় এক অন্য জগৎ।
রাভা নৃত্য দেখলেন, কেমন লাগলো রাভা নৃত্য এখানকার?
মোটামুটি ভালো লেগেছে। আমাদের ওদিকে তো নেই।
যে এই ধরনের নাচগুলো আস্তে আস্তে আমাদের যেন সমাজ থেকে মানে হচ্ছে যে, কিন্তু এগুলো খুবই ভালো একটা, এই যে ওদের ট্র্যাডিশনাল ড্যান্স খুবই ভালো লাগলো এবং ওরা বেশ ভালো পারফর্ম করেছে।
বিলুপ্ত হয়ে যাচ্ছে। খুব।
ডুয়ার্সে নদী জঙ্গলের ভালোবাসায় ঘেরা বনবস্তিগুলোতে রাভা জনজাতির বসবাস। পর্যটকদের কাছে তাদের গান ও নৃত্য পরিবেশন করে একটু বাড়তি রোজগার হয়, সাথে সাথে বেঁচে থাকে রাভাদের সংস্কৃতি। তবে সরকারি অনুদান পেলে আরও একটু জোর পায় পাহাড়ের এই সরল মানুষগুলো।
শিল্পী ভাতা এখনো হয় নাই। আমরা অডিশন দিয়েছিলাম, এখনো কোনো রিপোর্ট নাই, এখনো কিচ্ছু ছাড়ছে নাই। আমরা ওদের জন্য একটু সুযোগ সুবিধা দিতে লাগে। আমরা একটু বছর 2016 থেকে আমরা এখানে ফরেস্ট ডিপার্টমেন্টে আমরা চান্স দিয়েছিলাম, ওই জন্য আমরা এখানে মানে প্রতি মাসে আমরা এখানে অনুষ্ঠান করি, কিন্তু এখনও আমরা কিচ্ছু প্যালেসটি পাই নাই। আমরা যখন লোকগুলা বাইরে লোকগুলা আমাকে ডাকে, আমরা চলে যাই। আর এরকম করে করে আমরা নিজের পরিবার সংসারটা আমরা চলতেছি।
সভ্যতার বিকাশের নামে উন্নয়নের অজুহাতে শুকিয়ে যাচ্ছে পাহাড়ের বুকে নিজের ছন্দে বয়ে চলা কতনা নদী, ঠিক যেমনটা হারিয়ে যাচ্ছে পাহাড়ের আদিম সংস্কৃতি। দুটো বাড়তি রোজগারের আশায় রাভারা তাদের নৃত্য পরিবেশন করে পর্যটকদের কাছে। কিন্তু সকলের মনে রাখা উচিত, চাঁদের আলোয় জঙ্গল ঘেরা গ্রামে নাচ গানের মাদকতা যেন পণ্য না হয়ে ওঠে। প্রকৃতির কোলে জন্ম নেওয়া শিল্প যেন মর্যাদা পায়, মর্যাদা পায় যেন পাহাড়ের রাভা শিল্পীদের মতো আরও অন্যান্য শিল্পীরা। সমিত কার্য রিপোর্ট, EXPRESS NEWS.